হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রিগেল মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ডেলিভারি রিভিউতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনার সাথে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা মোমেন্টে আমরা হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছেন YCR two fifty এই বাইকটা ডেলিভারি হয়ে যাচ্ছে। কোথায় ডেলিভারি হয়ে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে, কিভাবে এসেছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা এই রিভিউর মাধ্যমে জানা দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যায়। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সামনে কিন্তু রয়েছে YCR two fifty R R, যেটা আসলে বাংলাদেশের মধ্যে রাস্তা কাঁপিয়েছে। এনেছে কিন্তু রিগেল অটো মোটরসাইকেল বাংলাদেশের official official showroom Prince World. Grey colour এবং ব্ল্যাক কালার দুইটা কালার ভ্যারিয়েশনে পেয়ে যাচ্ছেন। ভাই কিন্তু আজকে কোথা থেকে এসেছে আমরা কিন্তু সরাসরি ভাইয়ের সাথে কানেক্ট হবে এবং জানবো কিভাবে আমাদের শোরুমের লোকেশন পেলো, ওয়াইসিআরটা নিচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া ফাইনালি শোরুমে চলে আসলেন। আমাদের শোরুমের লোকেশন প্লাস আমাদের শোরুমের কিভাবে আপনি ট্র্যাক করলেন যদি একটু বলতেন।
ভাইয়া? আমি এসে আলহামদুলিল্লাহ, আমি এসে প্রবাসী, দুবাই প্রবাসী, ঠিক আছে। আমি আজ বিগত দুইটা বছর আমি আপনাদের শোরুমের ভিডিও দেখি, প্রিন্স ভাইরে অনেক ভালোবাসি, ঠিক আছে। আমি আসার কথা ছিল আমার রোজায়, আমি হঠাৎ করে একটু অসুস্থ ছিলাম, আসলাম এক সপ্তাহ পরে প্রিন্স ভাইয়ের সাথে দেখা হয় নাই। প্রিন্স ভাইয়ের ছোট ভাই আছে, তার সাথে দেখা হলো, একটা নিলাম, প্রিন্স ভাইরে ভালোবাসছি, ওই উপলক্ষে আমি আসছি প্রিন্স ভাইয়ের দোকানে, অন্য কোনো দোকানে যাইনি। তাদের কথাবার্তা সবকিছু আমি মিল পাইছি, ভালো লাগছে আমার, ভালোবাসি, ঠিক আছে। তারাও আমার অনেক সম্মান দিছে, ঠিক আছে। তারা একটা বাইক আমারে দিল, যাক তাদের পছন্দ মতো আমি একটা বাইক নিলাম, ঠিক আছে, Y C R two hundred fifty, ঠিক আছে। আর আপনারা সবাই এই শোরুমে আসবেন, প্রিন্স ভাই অনেক ভালো, ঠিক আছে। আমি ভাইয়ের মতোই, আমার আপন ভাইয়ের মতোই জানি, ঠিক আছে। সেও আমার অনেক ছোট ভাইয়ের মতোই জানে, ঠিক আছে। তা সবার কাছে একটা কথাই, আপনারা সবাই ভাইয়ের কাছে আসবেন, প্রিন্স ভাইয়ের কাছে আসবেন, দেখে শুনে নেবেন। তাদের শোরুমে অনেক বাইক আছে, একটা না দুইটা না, অনেক শত শত বাইক আছে। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, একটা ছাড়া দুইটা ছাড়া তিনটা পাঁচটা দেখে তারপরে আপনারা কালেকশন করবেন। এই বক্তব্য শেষ করছি।
ভাইয়া বাংলাদেশে অনেক সুনামধন্য প্রতিষ্ঠান ছিল, প্লাস অনেক ধরনের বাইক ছিল, কেন ওয়াইসিআরটাই চুজ করলেন যদি একটু বলতেন?
জি জি। আমার বা আমি দুইটা দুই বছর ধরে আমি দেখতেছি প্রিন্স ভাইয়ের শোরুমে YCR two fifty, আমার এটাই ভালো লাগছে। আমাদের ফরিদপুরেও আছে শোরুম, তিনটা শোরুম আছে, আপনার YAMAHA, তারপরে আপনার Gixxer, Suzuki S F two fifty, ওই শোরুমে আমি গেছি, আমার অত ভালো লাগে নাই। আমি এই জন্য আমি ঢাকা সরাসরি প্রিন্স ভাইয়ের কাছেই চলে আসছি, এই থেকে ভালোবাসা থেকে
আর ভালোবাসা থেকে ভালো লাগা, তারপর প্রিন্স ওয়ার্ল্ডে কাস্টমার হয়ে আসলেন, ভাই হয়ে ফেরত যাচ্ছেন, তাই তো?
ভালো। জি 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 এই আর
আচ্ছা, প্রিন্স ওয়ার্ল্ডের যে আপনার স্টাফরা আছে, প্লাস আঙ্কেল আছে, আমি আছি, আমাদের আরো অনেক স্টাফ আছে, এনভায়রনমেন্ট কেমন লেগেছে যদি একটু বলেন?
জি জি না ভালো লেগেছে, সবাই অনেক করছে আমার জন্য, ঠিক আছে।
সবাই আসতে পারবে?
আসতে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনি তো মূলত দুবাই প্রবাসী না?
জি জি জি
দুবাই যারা বাংলাদেশি ভাইরা আছে তাদের জন্য কিছু যদি বলতেন।
আমার একটা কথাই, যারা প্রবাসী আছেন আসবেন, প্রিন্স ভাইয়ের দোকানে আসবেন, এমন তো না আসলেই তো আপনি নিতে হবে, দেখবেন পাঁচটা, একটা না দুইটা না পাঁচটা দেখবেন, পছন্দ হবে দেখবেন। আমার পছন্দ হয়েছে, আমি বাইরে ভালোবাসছি, সেও আমার অনেক ভালোবাসে, এজন্য আমি ভালোবাসা থেকেই আসা, ঠিক আছে। এর সাথে জি
আর ফরিদপুরে যে নিয়ে যাচ্ছেন, আপনি তো দুই তিন মাস মনে হয় বাংলাদেশে আছেন নাকি?
আমি চার মাস পাঁচ মাসের মতো আছি বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, ফরিদপুরে তো যাবেন, এই গাড়িটা রাস্তা কাঁপাবে আপনার শহরে, তাই তো? ফরিদপুরবাসীদের জন্য যদি কিছু বলেন।
পারবে, আমারটা দেখবে, আমি নিয়ে গেলে একটা দেখবে। আমাদের গ্রামে বাখুন্ডাতে টু ফিফটি এখনো কেউ নেয় নাই এইভাবে, আমি ফার্স্ট, ঠিক আছে। আমারটা দেখবে, যদি কেউ মনে চায় চালাবে, সমস্যা নাই, প্রিন্স ভাইয়ের সাথে যোগাযোগ করবে, আমার কাছে নাম্বার চাইলে নাম্বার দিব, সে যোগাযোগ করে আসবে, নিবে, দেখবে, এই আর কি আমার ফরিদপুরবাসীদের বলে।
আর ভাইয়ের সাথে কিন্তু আরেকজন আছে ভাই।
আর একবার না, আমার ভাতিজা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভাইয়া ফাইনালি আপনার চাচা বাইকটা নিয়ে যাচ্ছে, কেমন লাগছে যদি একটু শেয়ার করেন।
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আপনাদের এখানে এসে আমরা প্রিন্স বাইরে পাই নাই, তবে আমরা আশিক ভাইকে পাইছি। আশিক ভাই অত্যন্ত আন্তরিক লোক। আমরা আশিক ভাইয়ের ব্যাপারে, যারা স্টাফ আরো আছে সবার ব্যাপারে আমরা খুবই খুবই খুশি। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আসবেন, এখানে অনেক কালেকশন আছে গাড়ির, আপনারা আসবেন দেখবেন। বিশেষ করে YCR গাড়িটা একদম আপডেট, এই গাড়িটা আপনাদের সবারই ভালো লাগবে। আশা করি আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ।
সবাই আসতে পারবে তো না?
জি ইনশাআল্লাহ, জি আপনাদের কাছে সবাই আসবে এবং কি আপনার যে কালেকশন ইনশাআল্লাহ আসলে গাড়ি নিবে।
আর আচ্ছা আচ্ছা, আমি আরেকটু কথা বলি ভাইয়া।
এই কথা।
ভাইয়া YCR কিন্তু আমাদের তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট ছিল, পরে কোম্পানি চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট অফার করেছে, আপনারা কি অফারটা পেয়েছেন?
জি অবশ্যই পেয়েছি।
জি ভাই, অফারটা আমরা পাইছি।
জি
আমাদেরটা হচ্ছে ছিল চার লাখ দশ হাজার টাকা, আমাদের চল্লিশ হাজার ডিসকাউন্টে তিন লাখ সত্তর হাজার টাকা আমরা গাড়িটা পাইছি।
আমরা শোরুম থেকে পেয়েছি
আমাদের কথা কাজে ভিডিওতে যেরকম আমরা ভিডিও বানাই, ঠিক আছে, কথা কাজে কি মিল পেয়েছে?
না, সম্পূর্ণ মিল আছে, সম্পূর্ণ মিল আছে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মিল আছে আপনাদের কথা।
YCR ডেলিভারি করছি আজকে দুই হাজার পঁচিশের আপডেট মডেল, দুইটা কালারে নিতে পারবেন, ব্ল্যাক কালার এবং গ্রে কালার আছে। আর YCR কিন্তু প্রায় শেষের দিকে স্টক হয়ে গেছে, ইনশাআল্লাহ সামনের লটেও যারা বুকিং করেছেন একটু ধৈর্য ধরবেন, আমরা খুব শীঘ্রই কিন্তু এই লটগুলো এনে গান কিন্তু আপনাদেরকে হ্যান্ড ওভার করার চেষ্টা করবো। আর YCR এর বর্তমান প্রাইস কত, এটা কিন্তু ভাইয়ের মুখ থেকে শুনলেন, চার লক্ষ দশ হাজার টাকা। চার লক্ষ দশ হাজার টাকা থেকে ফ্ল্যাট চল্লিশ হাজার টাকার ডিসকাউন্টে YCR পাচ্ছেন তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর হাজার।
যারা বুকিং করতে যাচ্ছেন, যারা চাচ্ছেন কোরবানির মধ্যে এসে দেশে এসে একটা বাইক চালাবেন প্রবাসীরা, তারা কিন্তু চটজলদি বুকিং করে ফেলতে পারবেন, নাহলে কিন্তু স্লট থাকবে না, বুকিং কিন্তু পরবর্তীতে আর করতে পারবেন না। আমরা কিন্তু এখন ভাইয়ের যে বাইকটা রয়েছে, ভাইয়ের বাইকের চাবি যে রয়েছে, চাবিটা কিন্তু আমরা ভাইয়ের কাছে হ্যান্ড ওভার করবো। ভাইয়া প্লিজ চাবিটা হ্যান্ড ওভার করবেন। আর আঙ্কেল প্লিজ ভাইয়ের যে ক্যাশ মেমোটা রয়েছে এটা হ্যান্ড ওভার করবেন ভাইয়াকে। এবং বাইকটা ডেকে রাখার জন্য আমরা কিন্তু একটা ডাস্ট কভার প্রোভাইড করছি। এত সুন্দর একটা বাইক যাতে ধুলাবালি না পড়ে এজন্য কিন্তু একটা ডাস্ট কভার দিচ্ছি। এবং আঙ্কেল হেলমেটটা একটু দিবেন তাকে, ভাইয়ার আসলে ইমার্জেন্সি মুভমেন্ট করার জন্য আমরা একটা হেলমেট প্রোভাইড করছি। আহ ভাইয়া ফাইনালি আপনি চাবি, বাইক, সব ডকুমেন্ট, হেলমেট, ডাস্ট কভার বুঝে পেলেন, এখন কেমন লাগছে?
হ্যাঁ, খুব আনন্দিত আমি, হ্যাপি।
আপনি কি হ্যাপি? মনের আশা পূরণ হয়েছে?
না, হ্যাঁ, পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া, একটা কাস্টমার এসেছে।
না, অনেক বছর ধরে আমি একটা মোটরসাইকেল নিব নেব ভাবছি, কিন্তু নিতে পারিনি, ঠিক আছে। আজকে আমি বহুত খুশি, অনেক হ্যাপি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইয়া অনেক সকালে এসেছে, আমি কিন্তু ভাইয়াকে তাড়াতাড়ি ডেলিভারি করতে পারি নাই। আহ ভাইয়া লাঞ্চের পরে এখন এসে কিন্তু আমরা প্রায় বিকেল হয়ে গেছে, আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে আমরা পিক আপে উঠিয়ে দিব। এই স্ন্যাপও কিন্তু থাকবে এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমাদের দুইটা আউটলেট রয়েছে, আউটলেটটা কোথায় আছে এবং কিভাবে ভাইয়ের মতো হোম ডেলিভারি নিতে পারবেন, পিক আপে নিতে পারবেন, আঙ্কেল আমাদেরকে জানিয়ে দেবে। Uncle please.
Thank you Ashik. আমি আপনাদেরকে যারা আমার ভিউয়ার্স আছেন আহ্বান করব প্রিন্স ওয়ার্ল্ডে আসার জন্য এবং ভিজিট করার জন্য। আমাদের যে কালেকশনগুলি আছে আপনারা স্বচক্ষে দেখবেন। আপনারা ভিডিও দেখেন সব সময়, কিন্তু ভিডিওতে কিন্তু অনেক সময় ক্লিয়ার হয় না, নেটের প্রবলেম থাকে, লাইটিংয়ের প্রবলেম থাকে, অনেক সময় ক্লিয়ার দেখতে পারেন না। কিন্তু যখন বাস্তবে এসে দেখবেন অবশ্যই কিন্তু আপনার ভালো লাগবে এবং বাইকগুলি পছন্দ হবে। আমাদের কালেকশনগুলো এক্সক্লুসিভ কালেকশন, একটার সাথে আরেকটা মিল নেই। আর আমাদের দুইটি আউটলেট, একটি হচ্ছে মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটেই, আরেকটি হচ্ছে ওয়ারলেসে আরম্ভের অপোজিটেই একটা পেট্রোল পাম্প আছে, মইন পেট্রোল পাম্প, পাম্পের সঙ্গে একদম লাগানো। আপনারা অবশ্যই আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিশাল ডিসকাউন্টের সুযোগ গ্রহণ করবেন। Thank you.
Thank you uncle. Faruk ভাই একটু রিকোয়েস্ট করবো, ফারুক ভাই প্লিজ আপনি আপনার বাইকটাতে বসবেন, চাবিটা দিয়ে সাউন্ডটা শুনিয়ে দিবেন। আমাদের ভিডিওতে যে ভিউয়ার্সরা আছে সবাই আপনাকে সচক্ষে দেখবে যে আপনি বাইকটা কিনেছেন, বসেছেন, কেমন লাগছে, সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভাইয়া চাবিটা দিবেন, চাবিটা দিয়ে স্টার্ট দিবেন যে সাউন্ডটা কেমন, যাতে সবাই আমাদের ভিউয়ার্সরা শুনতে পারে। এখানে স্টার্ট দিবেন। ফ্রেন্ডস সাউন্ডটা কেমন লাগছে YCR এর, এটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু সাউন্ড, এটা কিন্তু এপ্রিকোবিকের কিন্তু আপনার এক্সস্ট লাগানো আছে, যেটা আসলে ডুয়েল মাফলার এক্সস্ট। তার পাশাপাশি ডিজিটাল ড্যাশবোর্ড মিটার আছে, থ্রি পার্টের হ্যান্ডেলবার আছে। আর বাইকে কিন্তু একটা ফাংশন আছে যেটা আমি আসলে দেখাতে ভুলে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু চাবি রয়েছে এবং দুইটা কিন্তু রিমোট রয়েছে। এখানে কিন্তু আপনি ডাবল প্রেস করলে কিন্তু বাইকটা স্টার্ট হয়ে যাবে। দেখা যাচ্ছে চাবি ছাড়াও কিন্তু আপনি বাইকটা খুব সহজে অপারেট করতে পারবেন।
সাউন্ডটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তার পাশাপাশি YCR কিন্তু সামনে একশো দশ সেগমেন্টের চাকা পাচ্ছেন। তার পাশাপাশি থ্রি পয়েন্ট ফাইভ এর কিন্তু ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে, আপস এন্ড ডাউন সাসপেনশন রয়েছে, লাইটিং সিস্টেম থেকে শুরু করে মিররেও কিন্তু আপনার লাইট পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি বিশ litre fuel tank capacity, mileage কিন্তু তিরিশ বত্রিশ এরকম অ্যারাউন্ড পাবেন। তারপর আপনি গ্রাউন্ড ক্লিয়ারেন্স থেকে শুরু করে সিটিং পজিশন সবই কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের। তার পাশাপাশি এটাতে কিন্তু টু ফিফটি পাওয়ারফুল ইঞ্জিনে পাচ্ছেন, যেটা আপনি টপ স্পিড একশো ষাট থেকে পঁয়ষট্টি আপনি গেইন করতে পারবেন। আর তার পাশাপাশি twenty four point four B H P, বারো হাজার আরপিএম কিন্তু আপনি পাচ্ছেন, নাইনটিন পয়েন্ট ফোর এনএম, যেটা আসলে আট হাজার পাঁচশো আরপিএম কিন্তু পাচ্ছেন। আর পিছনে কিন্তু একশো পঞ্চাশ সেগমেন্টের চাকা পাচ্ছেন। ভিডিওর প্রায় শেষ মুহূর্তে চলে আসছি। ভিডিওতে এখন ভাই বসে আছে, ফারুক ভাই। এখন ভাইয়ের যে ভাতিজা আছে, ভাতিজা একটু বসবে। ভাই আপনি একটু বসেন, বসার পর কেমন লাগবে আপনার ফিলটা আপনি একটু আমাদের অনুভূতিটা একটু শেয়ার করবেন, কেমন লাগছে আপনার? দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু ফারুক ভাইয়ের ভাতিজাও কিন্তু বসে গেছে। ভাইয়া কেমন লাগছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই ভাই।
স্যাটিসফাই?
পার্সোনাল মনের ইচ্ছা মতো, কাকা যে মনের ইচ্ছা ছিল আমার যে অনেক আগে থেকে শেয়ার করতেছে, যে যেটা চাইছে আলহামদুলিল্লাহ আমরা তেমনই পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ফ্রেন্ডস, ভিডিওর প্রায় শেষ মুহূর্তে আমরা চলে আছি। দেশ বা বিদেশে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর YCR এর বর্তমান প্রাইস চার লক্ষ দশ হাজার টাকা, চার লক্ষ দশ হাজার টাকা থেকে ফ্ল্যাট চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট অফারে YCR two fifty পেয়ে যাচ্ছেন আর শুধুমাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা যে না, আমি মোটরসাইকেলটা নিয়ে আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি, ঠিক আছে। সবাই আসবেন, দেখবেন, মোটরসাইকেল থেকে গাড়িটা নিবেন, সমস্যা, ঠিক আছে। আর এই গাড়ির পুরা পার্টস এই মোটর প্রিন্স ভাইয়ের মোটরে পাবেন, আপনারা সবাই পাবেন, ঠিক আছে।
সার্ভিস অ্যাভেলেবেল সবই আছে ইনশাআল্লাহ।
একই সব অ্যাভেলেবেল সবই পাওয়া যায়, ঠিক আছে। আপনাদের কোনো টেনশন নাই, কোনো কিছু ভাবারও চিন্তা নাই, আসেন, নেন, দেখেন, ঠিক আছে। ওকে, আসসালামু আলাইকুম।
Thank you so much. এই এই ছিল আজকে আমাদের রিভিউ। পরবর্তী নতুন কোনো রিভিউতে ভিডিওতে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ।